আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে এই মেশিন দুটো ডেলিভারি যাচ্ছে খুলনা। এটা নিয়েছে আরমান ভাই। এখানে হচ্ছে 264 সেটার এবং 300 হ্যাচার। তো যারা একটু বড় মানের কাজ করতে চান, একটু বড় খামার নিয়ে কাজ করতে চান, তাদের জন্য এই মেশিনগুলো সেটার এবং হ্যাচার আলাদা আলাদা। তো আলাদা আলাদা থাকার কিন্তু বেশ কিছু সুবিধা আছে। এটা অনেকে আছে সুবিধাগুলো নিতে চায়, তাদের জন্য এই মেশিনগুলা। এখানে 264 সেটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সর্বোচ্চ উন্নত মানের কন্ট্রোলার দিয়ে তৈরি XM18 double circuit. এবং এটা যারা ব্যবহার করেন এটা কিন্তু জানেন, এটা কিন্তু অ্যালার্ম সিস্টেম এবং এটা অ্যাডজাস্ট ফ্যান সিস্টেম সহ। এই যে একটা অ্যাডজাস্ট ফ্যান, গরমের দিন ওভারহিট হলে অটোমেটিকলি গরম বাতাসটা বের করে দেবে। এবং এই কন্ট্রোলার যেটা সব থেকে বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে অ্যালার্ম সিস্টেম। সুবিধা অসুবিধা যে কোনো মুহূর্তে টেম্পারেচার আপ ডাউন বা আর্দ্রতা আপ ডাউন, যে কোনো সুবিধা অসুবিধা হলেই কিন্তু এটা অ্যালার্ম দিবে। অ্যালার্ম দিলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার মেশিনে কোনো একটা সমস্যা হচ্ছে, তখন আপনি যে এটা সমাধান করতে পারবেন। এটা হচ্ছে সব থেকে বড় একটা প্লাস পয়েন্ট। এবং আমাদের ভিতরে ফিনিশিংগুলো দেখেন, অনেকেই কাজ করে, বাট আমাদের কাজের ফিনিশিং আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সুন্দর আমরা দেওয়ার চেষ্টা করছি। ওয়ারিং ফিনিশিং থেকে শুরু করে সর্বোচ্চ ভালো মানের দেওয়ার চেষ্টা করছি আমরা। তো একটু ফিনিশিংগুলো লক্ষ্য করেন, যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ জানাবেন। তো এখানে 88 ডিমের যে চায়না ট্রে গুলো, এটা আমরা ব্যবহার করছি তিনটা ট্রে আমরা এটা ব্যবহার করছি এখানে। তো ট্রেটা টার্ন হচ্ছে, একটু দেখেন, এটা 1 ঘন্টা পর পর আমরা সেট করে দেই। তো সেটার হ্যাচার আলাদা রাখার কিন্তু বেশ কিছু সুবিধা আছে। তো অনেকে আছে এই সুবিধাগুলো নিতে চাই, যেমন ইলেকট্রিক জিনিস আলহামদুলিল্লাহ সমস্যা হয় না, এই কন্ট্রোলার কখনোই আমরা সমস্যা পাই নাই। তবুও এক্সাম্পল যদি সমস্যা হয়ে যায়, আপনি একটা থেকে ট্রান্সফার করে আরেকটা সম্পূর্ণ দিয়ে আপনি আপনার হ্যাচিংগুলো সম্পূর্ণ করতে পারবেন। কখনো ডিমের আপনার সমস্যার সম্মুখীন আপনি হবেন না ইনশাআল্লাহ। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন 300 সেটার, সরি 300 হ্যাচার। তো এটা কিন্তু অনেকে semi অটো ইনকিউবেটর হিসাবে নেয়, আবার মনে করেন যে অনেকে হ্যাচার হিসাবে ব্যবহার করে। এখন যার চাহিদা যেরকম সে ওই অনুযায়ী নিতে পারবেন। এখন 264-র সাথে কেউ আছে 100 হ্যাচার নিয়ে কমফোর্টেবল ফিল করেন, কেউ আছে 200, কেউ আছে 300। আপনার চাহিদা অনুযায়ী আপনারা নিতে পারেন, যার যেরকম প্রয়োজন সে সেই অনুযায়ী নিতে পারেন। অনেকে আছে ডিমগুলো ভেঙে ভেঙে বসায়, ভিতরে ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন, আমরা কিন্তু সবকিছু কিন্তু ডাবল ফ্যান, হোল্ডার, লাইট সবকিছু আলহামদুলিল্লাহ ডাবল ডাবল দেওয়ার চেষ্টা করছি এবং যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং দিয়েছি। তো অনেকে আছেন ডিমগুলা একসাথে বসিয়ে আবার একসাথে বাচ্চাগুলো নেবেন, তাদের জন্য কিন্তু বড় হ্যাচার নেওয়াটাই উত্তম। কারণ আপনারা যদি ছোট হ্যাচার নেন তাহলে কিন্তু ডিমগুলো ভেঙে ভেঙে বসাতে হবে। আর যখন আপনি চিন্তা করবেন আমি একবারে বসাবো, একসাথে বের করবো, বাচ্চাগুলো একসাথে ব্রুডিং করবো, ভ্যাকসিন করবো, সেই ক্ষেত্রে আপনার জন্য হ্যাচিং কিন্তু বড় প্রয়োজন। এবং চাইলে 2-3টা মেশিনের সাথে একটা হ্যাচার দিয়ে আপনি কভার করতে পারবেন। তো আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী নিতে পারেন, যার যেরকম চাহিদা সেই অনুযায়ী ইনশাল্লাহ নিতে পারবেন। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো প্রয়োজনে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।